উঠেছে, ছেলেকে খাইয়ে নিলাম। আজকের দিনটা খুব ভালো ভালো তোমাদের সবার যাক এবং গুড মর্নিং। আজকে পুরীর ওয়েদার আজকে অল্প অল্প ঠান্ডা আছে, আর এই যে সূর্যোদয় হয়েছে, দিনটা হালকা হালকা কুয়াশা কুয়াশা আছে, কিন্তু অতটা ঠান্ডা নেই এখানে। তো আমি লাইটটা অন করলাম, এদিকে ভোগ টোগগুলো আমি তুলে নিই ঠাকুরের।
মা,
আমার আছে আছে তাতেই লাইফে জয়েন্ট হও তোমরা সবাই। যখন তোমরা হাত দেয় না।
ঠিক আছে।
কি কি হুম। হ্যালো, দাদা নেই, আমি আজকে সকাল সকাল লাইভটা অন করেছি। ব্যবসায়ী আছে, আর এদিকে সকালবেলায় আমি পুজো টুজো দিয়ে গেল। একটু দাঁড়া, আমি তোমাদের সঙ্গে কথা বলছি, দাঁড়া। যারা যারা দেখছো একটা লাইক করে দাও।
এই যে আমি আলপনা দিয়েছি, কিরকম লাগছে বলো? ভালো লেগে থাকলে একটা লাইক করো, ডবল ট্যাপ করো। এখানে লাইক তো বোঝা যায় না, ট্যাপ করো তাহলে বোঝা যাবে যে। Thank you যে লাইক করেছো। আর এই যে একটা করেছি, তাড়াতাড়ি ডবল ট্যাপ করো। আর এইটা একটা হ্যালো, আমি থাকি পুরীতে, বলতে আমার স্বামীর কর্মস্থলের জন্য আমরা পুরীতে থাকি। ঠিক আছে দাঁড়াও। Thank you, thank you. তোমরা কমেন্ট করলে তো ভালো লাগে। একটু দাঁড়াও, আমার ছেলে ডাকছে, আমি একটু যাই, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি তো কি করি বলতে, আমি তো হাউস ওয়াইফ, আর এখন বলতে এক মাসও হয়নি আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত হয়েছি। তো তোমাদের ভালোবাসায় আশা করি আমি অনেক এগিয়ে যাব। আর যেই দেখছো সে একটা লাইক করো, বলতে ডবল ট্যাপ করো, দেখো লাইক হবে। লাই লাইফে এসে তো লাইকটা বোঝা যায় না, তো ডবল ট্যাপ করো, দেখো লাইক হবে। তো একটু দাঁড়াও, আমি আবার এসে কথা বলছি তোমাদের সাথে, কিন্তু আমার ছেলে ডাকছে, আমি যাই। আমার হাজব্যান্ড বেবি টয়েস, যেগুলো বাচ্চাদের খেলনা টেলনা হয় সেগুলো বিক্রি করে। বাবা চলো আসো। হচ্ছে করো করো। হ্যাঁ, তো ছেলে তো কেবল ঘুম থেকে উঠেছে, এখনো বিছানাটা তোলা হয়নি, আমি বিছানাটা তুলি আর তোমরা কথা বলো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। তুমি ঘুম করেছো? হ্যাঁ অনেক ঘুম করেছো।
নন্দিতা দাস হাই করছে, হ্যাঁ হাই। যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দাদা বলতে আমাদের বাড়ি তো ওয়েস্ট বেঙ্গল, আমরা কর্মস্থলে বলতে তোমাদের দাদা এখানে কাজ করে, আমরা এখানে থাকি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। দাদাকে দেখাবো? ও দাদা হচ্ছে, হ্যাঁ যাচ্ছি বাবা। আর দাদা ঠিক আমি সাড়ে এগারোটার সময়, দাদা তো হচ্ছে বললামই তো আমি যে দাদা বাচ্চাদের খেলনা বিক্রি করে। যে লাইভ আছো ওয়েস্ট বেঙ্গল কোথায়? ওয়েস্ট বেঙ্গল কাটোয়া, পূর্ব বর্ধমান, যে আমার শ্বশুরবাড়ি। আর এখানে তো তোমার দাদাভাই কাজ করে, এই কারণে এখানে আমাদের থাকা। একটু দাঁড়াও, আমি এসে কথা বলছি, ছেলে ডাকাডাকি করছে, চলো। আর এই যে ছেলে সুন্দরবন থেকে দেখছি, ও ভালো, একদম ঠিক বলেছ, একদম ঠিক বলেছো দিদি ভাই। নন্দিতা দিদি ভাই একদম ঠিক কথা বলেছো দিদি। আমার ঠিকানা, আমার ঠিকানা বললাম তো, আমার বলতে ওয়েস্ট বেঙ্গল কাটোয়া পূর্ব জেলা পূর্ব বর্ধমান।
এই যে আমার ছেলে, বাবা হাই করো।
আমি কয়েকটি দেখো।
নুন
আমার আমার মুখে মারবে, দেখো আমার টিম, মুখে মারা টিম।
বুঝতে পারলাম না।
দেখো গছ বাবু গছ, দেখো কাবার নুন।
হ্যাঁ বলো।
ওইটা ওইটা হুম তোমার কপাল মাথায় এখন।
যে দেখছো একটা লাইক আর একটা কমেন্ট করো, এতে আমি বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে দেখছো। হ্যাঁ বলুন। যেই দেখছেন ডবল ট্যাপ করুন, তাতে সাবস্ক্রাইব বলতে সাবস্ক্রাইব তো হবে না, লাইক হবে। বাবা তুমি খেলু করো। হ্যাঁ ফোন দেখবা।
ফোন দেবো, নিচে ফোন দেবো না।
thank you যে লাইক করলেন, thank you, thank you so much. মানে আপনি যে কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। মানে টিপানো যাবে সোনা খাড়িয়া না কি বলছেন আমি ঠিক সত্যি বুঝতে পারছি না। দরকার আছে, কি দরকার আছে বলুন?
হ্যাঁ হাবিবা, হ্যালো, তুমি ভালো আছো? প্লিজ লাইক করে দাও, আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি অনেক খুশি হব। আসো সোনা, আসো, এখানে আসো।
কি বলো? কি বলছো?
পার্সোনাল কি? পার্সোনাল
কি গন্ধ আগু
মানে পার্সোনাল কথা কি, কিভাবে বলবো আপনার সাথে পার্সোনাল কথা?
আগু, কি গন্ধ
তাই আমি আমি ঠিক করছি, দাঁড়াও। না আসো, না আসো তো বাবা।
আগু পায়ে দাও মধ্যে দা মতো উঠবে।
এসব কি ধরনের কথা বলছেন আপনি? কাকে ফোন করব আমি? তুমি কে যে আমি ফোন করব তোমাকে? এসব মানুষকে যে কিরকম যে বলবো আমি ঠিক বুঝতে পারছি না, যে মানে মানুষগুলো কিরকম ধরনের, যে কোনো যে আমরা তো অ্যাকচুয়ালি আমরা এরকম মেয়ে ছেলে না বা কিছু, আমরা বলতে সংসারে কাজকর্ম সেরে যেটুকুনা সময় পাই আমরা সেইটুকুনা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিই। ফালতু কমেন্ট করবেন না যে আমাকে কোনো অন্য কিছু স্টেপ নিতে বাধ্য হয়।
হুম, কলকাতায় থাকেন, ভালো করুন। যে যে দেখছো প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, ডবল ট্যাপ করো তাহলে বুঝতে পারবা। ডবল ট্যাপ করলে জানতে পারবে যে লাইক হলো। প্লিজ ডবল ট্যাপ করো, যে দেখছো সে সে প্লিজ ডবল ট্যাপ করো। যে যে লাইভটা দেখছো সে সে ডবল ট্যাপ করো। এসব এত নোংরা প্রজাতির মানুষ কি করে আসেনি? যে দেখছো প্লিজ একটা লাইক করে দাও। যে দেখছো প্লিজ একটা লাইক করে দাও, ডবল ট্যাপ করো।